ভীষণ উপকারী সাদা তিল এইভাবে রান্না করলে আকাশ ছোঁয়া দামে পোস্ত খাওয়ার কথা একদম ভুলেই যাবেন। নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সাদা তিলের দু দুটো দারুণ দারুণ রেসিপি, নিরামিষ ও আমিষ, যেগুলো পাতে থাকলে ছোট থেকে বড় সকলেই কিন্তু এক নিমেষে প্লেট খালি করে দেবে। আর বানানো কিন্তু একদমই জলের মতো সহজ, খুবই কম সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন। আর সাদা তিল কিন্তু ভীষণ উপকারী, এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, আরও নানান উপাদান। তো প্রথমেই আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো সাদা তিল। এবার তিলগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ধুয়ে নিচ্ছি। অনেক সময় তিলের মধ্যে নোংরা আবার পাউডারও মেশানো থাকে, তাই একটু বেশ ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার একটা মিক্সিং জারের মধ্যে তিলটাকে নিয়ে নেব। এখানে আমি তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তবে এই রান্নাটা কিন্তু বেশ ঝাল ঝাল মতো হবে। আর যেহেতু বর্ষার লঙ্কা, লঙ্কা কিন্তু বেশ ঝাল, তাই আমার এখানে তিনটে লঙ্কাতেই হয়ে যাবে। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মিক্সিং জার ঘুরিয়ে দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে লো ফ্লেমে গরম হতে দিলাম। এবার এদিকে আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে তারপর দেখুন এই গোড়ার দিকের অংশটা বাদ দিয়ে দিতে হয়। এবার পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু আপনারা পেঁয়াজ ছাড়াও করতে পারবেন, তবে সেটা কিভাবে করতে হবে আমি অবশ্যই বলে দেব। এছাড়াও কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আরও একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকুন। তো দেখুন সমস্ত পেঁয়াজটাই আমি কুচিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু তেলও গরম হয়ে গেছে। তো এবার এখানে একটা আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে তারপর এখানে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। তো একটুক্ষণ নাড়াচাড়া করে দেখুন এইরকম হালকা মতো ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর রান্নার পর কিন্তু তিল বেশ খানিকটা কমে যায়, তাই লবণটা কিন্তু বুঝে দেবেন। তবে আবারও বলছি, এই রান্নাটা কিন্তু একদম নুন ঝাল মতো হবে। তো লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে তৈরি করে রাখা তিলের পেস্ট দিয়ে দিচ্ছি।
মিক্সিং জারটা ধুয়ে বেশ খানিকটা জলও দিয়ে দেব। আপনারা অনেকেই হয়তো তিল বাটা রান্না করে থাকেন, তবে একবার আমার মতো করে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। এটা কিন্তু আমার মায়ের রান্না, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে মিডিয়াম ফ্লেমে হতে দেব, তবে ঢাকনা দেওয়ার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। এইভাবেই হতে থাকবে। আর মাঝে মধ্যে জলটা দেখুন এইরকম আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, তখন একবার করে নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখুন একবার নাড়াচাড়া করে দিলাম, আবারও এটাকে হতে দেব। তো দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এবার এটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা মতো করে নিতে হবে। আর এটা কিন্তু এরকম কড়াইতে লেগে লেগে যাবে, আর যত কড়াইতে এইভাবে লেগে যাবে তত কিন্তু এটা খেতে টেস্টি হবে। আর যতটা সম্ভব পারা যায় এইভাবে কড়াই থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে আর একদম ভাজা ভাজা মতো করতে হবে। যত এটাকে এইভাবে ভাজা ভাজা করে নেবেন ততই কিন্তু এটা টেস্টি হবে। আর আপনারা যদি রান্নাটা নিরামিষভাবে করতে চান তাহলে কিন্তু লঙ্কাটা ফোড়ন দিয়ে তারপর তিল বাটাটা দিয়ে দেবেন, পেঁয়াজটা বাদ দিয়ে বাকি একই রকম প্রসেস থাকবে। ঠিক একই রকমভাবে এইভাবে ভাজা ভাজা মতো করে নিতে হবে, খালি পেঁয়াজটা বাদ যাবে। পেঁয়াজ ছাড়াও কিন্তু এটা খেতে ভীষণই টেস্টি হয়। তো এটা আমার প্রায় তৈরি হয়েই গেছে। এবার এখানে আমি সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। তেলটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আর এটা থাকলে কিন্তু আর অন্য কোনো কিছুরই দরকার পড়বে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন, আর আশা করছি আপনাদেরও খেয়ে ভীষণই ভালো লাগবে। তবে এখানেই শেষ নয়, আরও দারুণ একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আবারও আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় সত্তর গ্রামের মতো সাদা তিল। তবে এটা কিন্তু খোসা সমেত সাদা তিল কিনে তারপর বাড়িতে খোসাটা ছাড়ানো হয়েছে, তাই কিন্তু এটা দেখতে একটু কালো লাগছে। আর বাজারের কেনা তিলটা কিন্তু একদমই সাদা ধপধপে হয়, কারণ ওটা হয়তো পালিশ করা থাকে। আর তিলটা আমার আগে থেকেই ধোয়া ছিল, তাই আমি প্রথমে কিন্তু শুকনো অবস্থায় তিলটাকে একবার ঘুরিয়ে নিলাম। এতে করে কি হবে, জলটা একদমই কম দিতে হবে, কারণ এই তিলের পেস্টটা কিন্তু একদমই শুকনো শুকনো মতো করতে হবে। তাই প্রথমে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে তারপর অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারাও কিন্তু তিলটা পেস্ট করার সময় একদমই অল্প করে জল দিয়ে পেস্টটা করবেন, যাতে করে জলটা একদমই বেশি না হয়। দেখুন একদম শুকনো শুকনো করে আমি পেস্ট করে নিয়েছি।
তবে একদম কিন্তু মিহি করেই পেস্ট বানিয়েছি। এবার এটাকে একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে মিক্সার জারটা ধুয়ে একদমই সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এক চামচ মতো ময়দা। খুব বেশি ময়দা কিন্তু একদমই দেবেন না, একদমই সামান্য যতটুকু দরকার বাইন্ডিংয়ের জন্য ততটুকুই কিন্তু ময়দা দেবেন। তারপর আমি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর কিছু কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, ভুলেও কিন্তু এর মধ্যে হলুদ দিয়ে দেবেন না। তিল বা পোস্ত এগুলোর মধ্যে হলুদ দিয়ে দিলে এর টেস্ট কিন্তু একদম বলতে পারেন অনেকটাই কমে যায়। আর লবণ আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তবে এটা কিন্তু আমি আবারও বলছি, রান্নাটা একদমই নুন ঝাল মতো হবে। এবার আমি এখানে কিছু গোটা সাদা তিল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি বড়া বানাবো, তাই এই বড়াগুলো খাওয়ার সময় যখন তিলগুলো মুখে পড়বে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তাই অবশ্যই কিছু গোটা সাদা তিল এইভাবে মিশিয়ে দেবেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। আর রান্না কিন্তু অবশ্যই সর্ষের তেলেই হবে। আর বড়াগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব, তাই অল্প একটুই তেল দিলাম। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে এইভাবে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার এখানে এই মিশ্রণ থেকে অল্প একটু করে অংশ নিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে একটু মিডিয়াম সাইজ মতো করে বড়া শেপে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বাড়িতে অনেকেই তিলের বড়া বানিয়ে থাকেন, তবে আপনারা কিভাবে বানান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমি যেইভাবে বানাই আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দেখুন সমস্তগুলো দিয়ে দিলাম। এবার একদিকটা একটু হয়ে গেলে তারপর খুন্তিতে করে এইভাবে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আর দেখুন খুন্তিতে করে চাপ দিয়ে দিয়ে এইভাবে একটু করে চ্যাপটা করে নিচ্ছি। দেখুন এইভাবে একটু চ্যাপটা করে নিলে শেপটাও বেশ ভালো লাগবে, আর বড়াগুলো একটু পাতলা পাতলা মতো হবে, আর ভাজাটাও বেশ ভালো হবে, একদম মুচমুচে হবে। তো দেখুন সবগুলো উল্টে আবারও এক পিঠ হতে দেব। তো দু পিঠে দেখুন একদম সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে কিন্তু একটু চেপে চেপে ভেজে নেবেন, তাতে করে ভেতরটা একদমই কাঁচা থাকবে না। তো দেখুন সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, আবার এটা খিচুড়ির সাথেও কিন্তু একদম খেতে অসম্ভব টেস্টি লাগে। আর আমি আপনাদের কিন্তু একটা কেটেও দেখিয়ে দেবো যে এগুলো কতটা সুন্দর হয়েছে। তবে তার আগে যদি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই দারুণ রেসিপিগুলো সকলের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে, একদম বাইরেটা মুচমুচে আর ভেতরটা সফট। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমি গ্যারান্টি দিচ্ছি একবার বানালে আপনারা কিন্তু পোস্তর নামও নেবেন না। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।